দর্শক, আপনারা এই যে দেখেন তো, আপনাদের সিমের পাতাগুলো এরকম হলুদ হয়ে যায় কেন? এই যে সোপ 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 হলুদ দাগ, এবং এই যে একটা গাছ, পুরো গাছটার এইরকম সোপ সোপ হলুদ হয়ে গিয়েছে। এই যে সোপ সোপ হলুদ হয়ে গিয়েছে, এটা কি জন্য এমন হয়েছে? আজকের পর্ব তুলে ধরবো যে এই যে সিমের পাতাগুলো এরকম হলুদ সোপ সোপ হয়ে যাচ্ছে কেন এবং কিভাবে আপনারা এর সমাধান করবেন। দর্শক, সিম গাছের পাতা যখন এরকম হলুদ ছোপ ছোপ হয়ে যাবে তাহলে বুঝবেন আপনার এই সিম গাছে ইউলো ভীম মোজাইক ভাইরাস অর্থাৎ হলুদ শিরা মোজাইক ভাইরাস বা হলদে মোজাইক ভাইরাস রোগের আক্রমণ হয়েছে। তো এই হলদে মোজাইক ভাইরাস রোগ কেন হয়েছে? এই হলদে মোজাইক ভাইরাস রোগ হয়েছে দর্শক, আপনার এই গাছে জাপ পোকা বা তুতে পোকার যখন আক্রমণ হবে তখনই কিন্তু এই জাপ পোকা বা অ্যাপিড বা তুতে পোকাই এই হলদে মোজাইক ভাইরাস রোগটিকে এই এক গাছ থেকে আরেক গাছে বিস্তার ঘটায়। তাইলে এই জাপ পোকাই হচ্ছে এই হলদে মোজাইক ভাইরাস রোগের বাহক পোকা। তো আপনারা এই জাপ পোকা কিভাবে দমন করবেন? দর্শক, আপনারা যদি সিমের চারা গজানোর সাথে সাথে ইস্পাহানি অথবা রাসেল আইপিএম এর একটি করে হলুদ আঠালো ফাঁদ যদি প্রতি 3 শতকে আপনারা লাগিয়ে দেন, তাহলে জাপ পোকাগুলো হলুদে আকৃষ্ট হয়ে এসে আটকা পড়ে মারা পড়বে। এছাড়াও মেহগনির শক্ত খোলসটাকে ফেলে বীজগুলোকে আপনারা রোদ্রে শুকিয়ে তারপরে গুঁড়া করে প্রতি লিটার পানিতে 5 গ্রাম এই মেহগনি বীজের গুঁড়া এবং 1 চা চামচ হুইল পাউডার মিশিয়ে যদি আপনারা বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করেন তাহলে কিন্তু এই জাপ পোকা মরে যাবে। এছাড়াও আপনারা এই জাপ পোকা দমনের জন্য ইস্পাহানির ইকোম্যাক 1.5 মিলি পার লিটার অথবা বায়োট্রিন 1 মিলি পার লিটার অথবা রাসেল আইপিএম এর ফাইটোম্যাক্স 1 মিলি পার লিটার অথবা ফাইটোক্লিন 1 মিলি পার লিটার হারে যদি আপনারা বিকেলবেলা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করেন তাহলে জৈব পদ্ধতিতেও কিন্তু এই জাপ পোকা দমন হবে। এবং সর্বশেষ ব্যবস্থাপনা হিসেবে আপনারা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক ইম্পেল অথবা টিডু অথবা অ্যাডমায়ার অথবা ইমিটাফ প্রতি লিটার পানিতে আধা মিলি হারে মিশিয়ে যদি বিকেলে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করেন তাইলে কিন্তু এই জাপ পোকা মরে যাবে। তবে দর্শক, আপনারা এই সিমের মোজাইক ভাইরাস রোগ প্রতিরোধের জন্য ইস্পাহানির বায়ো এনভির অথবা বায়ো ভাইরন, এই দুটি হচ্ছে ভাইরাস নাশক। এই বায়ো এনভির অথবা বায়ো ভাইরন 1 মিলি পার লিটার হারে যদি আপনারা মাসে অন্তত একবার করে স্প্রে করেন তাইলে কিন্তু আপনার এই মোজাইক ভাইরাস রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও আপনারা গরুর চনা একটা ডিব্বার মধ্যে ভরবেন, ভরে 21 দিন মুখটি আটকে রেখে দিবেন। 21 দিন পরে 1 লিটার গরুর চনার সাথে আরো 1 লিটার পানি মিশিয়ে যদি আপনারা এরকম গাছে স্প্রে করেন তাইলে কিন্তু আপনার এই মোজাইক ভাইরাস রোগ আর হবে না। দর্শক, Moniruzzaman Swapan Facebook ID, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে বিষমুক্ত উপায়ে আপনারা এই ফল ফসল চাষাবাদ করে নিজেরা খেয়ে সুস্থ থেকে এবং বাড়তি অংশ বাজারে বিক্রি করে লাভবান হতে পারেন। আল্লাহ হাফেজ।